করতে এক হপ্তাহ তুমি দিদি বোকা দাও, আমি তাই করে বিদেশে চলাবো।
আমি বকা দিলে তুমি বিদেশ চলে যাবে এটাই করে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আর বকবো না।
মামা, ওরা দুদাম দুঃখ ধোকা করছে,
বলো কি হলো? কেন ঝগড়া করছে?
ওকে খেলতে দেয়নি।
ও ওকে খেলতে নেয় না, এই জন্য দুজন ঝগড়া করছে। আচ্ছা তুমি রেখে দাও, ওখানে রেখে দাও, ওদের ঝগড়া কমে যাবে, রেখে দাও মা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি নিয়ে নি,
ক্রিম নিয়ে কি করবা তুমি?
আমি মুখে দেবো।
ক্রিম মুখে দিবা?
হ্যাঁ,
ক্রিম মুখে দিলে কি হয়?
করতে হয়, আমি মুখে দেবো।
ক্রিম মুখে দিলে ফর্সা হয়।
সেটাই আমি দেবো
রিনাস, তুমি চকলেট কার জন্য নিচ্ছ?
আমার জন্য,
কিন্তু তোমার মা তো চকলেট খায় না।
আমার জন্য, আমার জন্য।
ও, তোমার জন্য মায়ের কথা বলে চালিয়ে দিচ্ছিলে।
হ্যাঁ।
দুষ্ট।
বা দেখো না, চকত চকত
চকস চকস না, কোকো ক্রাঞ্চ। এটা কিভাবে খায় বলো তো?
দুটোই আমি খাই।
দুধে ভিজিয়ে তারপরে খেতে হয়। তুমি খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি খেতে চাই।
ওকে।
কোয়া খাবো, কোয়া খাবো, কোয়া খাবো।
রিনাস দেখো মাংকি চলে এসেছে কলা খেতে।
ওরে বা পালাই পালাই পালাই।
এটা কার ছবি?
এটা মা ছবি, আমার মা ছবি।
আর এটা কার ছবি?
আমার ছবি কোথায় মা?
তোমার ছবি? তোমার ছবি তো নাই।
আর ননি, তোমাদের ছবিগুলো বেজি দেবই দেবই।
না ফেলে দিও না। কি সাজছো তুমি?
বাটারফ্লাই।
বাটারফ্লাই।
Butterfly, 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 butterfly. Where are you going? Where are you going? Where are you going? আমি এই বেডটা দেবো মা।
এই ব্যান্ডটা নিবে?
হ্যাঁ।
বাহ, ব্যান্ডটা তো খুব সুন্দর, পার্পেল পার্পেল, তোমাকে একদম পরীর মতো লাগবে। পরো দেখি মাথায়,
আমাকে কেমন লাগছে?
খুব খুব সুন্দর লাগছে।
মামা কত লোকে দেখো,
হ্যাঁ তাই তো, অনেক চকলেট।
তোমার কাছে কি টাকা আছে? আমরা কিনতে পারি?
হ্যাঁ তুমি কিনতে পারো, কিন্তু অল্প, কারণ চকলেট খেলে দাঁতে অনেক পোকা হয়। রিনাস তুমি কি কিনতে এসেছো?
ডিম।
ডিম পছন্দ?
হ্যাঁ।
ও তাহলে নিয়ে নাও। তাড়াতাড়ি বাসায় যাই, না হলে রিনাস দোকানের সব ডিম নিয়ে নেবে। রিনাস তুমি কি করছো?
বাতাস করছি,
গাছে বাতাস করছো কেন?
ওদের গরম লাগছে।
ও তোমার গাছ বন্ধুদের গরম লাগছে তাই বাতাস করছো? তো নিজের গায়েও একটু বাতাস করো, বোকা।
মা মা, কালে কি তুমি পাখি ডাকছে?
গাছে কি সুন্দর পাখি ডাকছে, তুমি কাছে যেও না, উড়ে যাবে উড়ে যাবে।
হ্যাঁ।
ওই যে যা, পাখিটা উড়ে গেল না। রিনাস দেখো কি সুন্দর একটা ফড়িং, এই যে দেখো গাছে।
কই? আমি বাতাস পাই, বাতাস পাই, বাতাস পাই, বাতাস পাই।
Butterfly, where are you?
Going, here going. Monkey কলা খাবে? ঠিক আছে, ছিয়াই দিচ্ছি। এখন খাও। মা দেখতো কত সুন্দর মাংকি কলা খাচ্ছে।
হ্যাঁ, মাংকি তো খুব সুন্দর করে কলা খাচ্ছে।
আঙ্কেলকে পথে গলা দিয়ে যাচ্ছি। হ্যালো আঙ্কেল, তোমার পয়সা।
Thank you.
না না, আমি নেব না।
তুমি অনেক ভালো একটা বাচ্চা, টাকা নেবে না তাহলেই নাও চকলেট নাও।
Thank you. একটু দেখি আমার, আমি একটু গায়ে মেখে দেখি তো।
নিচে পড়া জিনিস গায়ে মাখতে হয় না রিনাজ।
ওই
No, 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 no.
আমি কথা তো আমি গায়ে দিয়ে মেখে আবার দেখি তো। ভাই কথা শুনছি ওয়ে। আমার নাম্বার কোথায়? আমি বাবাকে ফোন দেবো। হ্যালো বাবা।
হ্যালো রিনাস,
হ্যাঁ বাবা,
বলো।
মাকে মেরেছে, তুমি আমার জন্য চোখকে জানতে পারবে?
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি চকলেট নিয়ে আসবো।
তারই বাসায় তো
তোমার হাতে এটা কি?
পাতু
চুপা চুপ। একটু খুলে দেখাও দেখি কেমন ভিতরে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
কি কালার?
না,
লাল। কেমন টেস্ট?
দেখছি দেখছি।
কি খাচ্ছ রিনাস?
আছি হ্যাঁ।
আইসক্রিম। ঠান্ডা লাগবে না?
না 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 না।
আমাকে একটু দেবে?
না।
আইসক্রিমটা কে দিল?
টাচু।
মজা লাগছে?
টাচু।